আসসালামু আলাইকুম, আমি নিয়ামুল হাসান, আমি মিরপুর তেরো থেকে আসছি। মূলত আমাদের এই বুট ক্যাম্পটা দুই দিন ব্যাপী ছিল। আমি প্রথমে লজিক্যালি বলতে গেলে প্রথমে ভেবেছিলাম যে অন্যান্য বিভিন্ন IT আছে, টুকটাক IT, যারা বেসিক লেভেল শিখিয়ে আর কি টুকটাক হালকা পাতলা কিছু বললে আর কি আমাদের প্রোগ্রামটা শেষ করে দিবে। মূলত আমার ধারণা এটাই ছিল যে একটু ঘুরে টুরে আসি। দেন হলো আসলাম, আসার পর দেখলাম এখানে আমাদের মেন্টর ছিল নওশাদ স্যার। উনি খুবই আন্তরিকভাবে আমাদেরকে পুরোটা বুঝিয়েছে। মূলত আমাদের কাজটা ছিল ল্যান্ডিং পেজের এবং হলো ফেসবুক ফেসবুক পেজ পিক্সেলের যে সেট আপটা থাকে ওইটা, তা দোনোটাই আমাদেরকে আন্তরিকভাবে শেখানো হয়েছে। আর বুট ক্যাম্পে এসে যতটুকু দেখলাম যে আমাদের বাকি যা স্যাররা আছে, মেন্টররা আছে, তারা অত্যন্ত ভালো, অতি অতি সাধারণভাবে তারা চলাফেরা করে। এবং আপনারা চাইলে আপনাদের এখান থেকে এসে বিভিন্ন কোর্স আছে তাদের, DigitalMarketing কোর্স আছে, ই কমার্সের কোর্স আছে, আপনারা চাইলে এখান থেকে এসে দেখে ভালো মতো বুঝে কোর্স করতে পারবে এবং তাদের অনেক রকম ফ্যাসিলিটি আছে। ধন্যবাদ।